মাতৃদিবসে নতুন পৃথিবী বৃদ্ধাশ্রমে সফলভাবে অনুষ্ঠিত হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। 79 জনের চোখ পরীক্ষা, চশমা বিতরণ এবং ঔষধ বিতরণ করা হলো। সেই সাথে 10 জনের ছানি অপারেশনের ব্যবস্থাও করা হলো। মাতৃদিবস উপলক্ষে আজ coochbeharanasristi পরিচালিত নতুন পৃথিবী বৃদ্ধাশ্রমে এক বিশেষ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির সফলভাবে আয়োজিত হলো। শিবিরে আশ্রমের আবাসিকদের ছাড়াও আশেপাশের এলাকার মোট 79 জন নাগরিকের চোখ পরীক্ষা করা হয়। এই জনসেবামূলক কর্মসূচিতে উপস্থিত রোগীদের প্রয়োজন অনুযায়ী বিনামূল্যে ঔষধ ও চশমা প্রদান করা হয়। চিকিৎসকদের দ্বারা পরীক্ষার সময় 10 জনের ছানি ধরা পড়ে, যাদের আগামী বুধবার আলিপুরদুয়ার লায়ন্স ক্লাবে নিঃশুল্ক ছানি অপারেশন করানো হবে বলে জানানো হয়েছে। আজকের এই উদ্যোগের সহযোগিতায় ছিল আলিপুরদুয়ার লায়ন্স ক্লাব এবং মাহেশ্বরী মহিলা মণ্ডল আলিপুরদুয়ার। আয়োজক সংস্থা coochbeharanasristiর এক কর্মকর্তা জানান, এই ধরনের শিবির শুধু চিকিৎসা সেবা নয়, সমাজের সচেতনতার বার্তাও পৌঁছে দেয়। মাতৃ দিবসের দিনে এই উদ্যোগ আমাদের ভালোবাসার প্রতীক। স্থানীয় মানুষজন এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতেও এমন উদ্যোগের প্রত্যাশা ব্যক্ত করেছেন।
আজকে আন্তর্জাতিক মাতৃ দিবস উপলক্ষে coochbeharanasristi পরিচালিত নতুন পৃথিবীতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ছিল। সেখানে মহেশ্বরী মহিলা সমিতি আলিপুরদুয়ার এবং আলিপুরদুয়ার লায়ন্স ক্লাবের সহযোগিতায় আজকের এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয় আমাদের নতুন পৃথিবী বৃদ্ধাশ্রমে। এই আজকে 79 জন বিনামূল্যে চক্ষু পরিষেবা করলেন এবং তাদের মাঝখানে 10 জনের ছানির অপারেশনের জন্য চিহ্নিত হয়েছে এবং আগামী বুধবার তাদের সকলকে নতুন পৃথিবীর এখান থেকেই আলিপুরদুয়ার লায়ন্স ক্লাবে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তাদের চক্ষু পরীক্ষা করা হবে। আমার নাম সুমন্ত সাহা, সম্পাদক coochbeharanasristi।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.